ছাত্রী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আবারও চলে এসেছি আরেকটি প্রকল্প ভিডিও নিয়ে। দেখো, project খাতা তোমাদের প্রত্যেক স্কুলেই কিন্তু নিউ সিলেবাস অনুযায়ী করতে দেবেই। তোমাদের সিলেবাস অনুযায়ী কি কি project দিয়েছে সেগুলো আমাকে কমেন্টে জানিয়ে দিও, আমি তোমাদের সেই প্রজেক্টগুলো তৈরি করে দেবো। ওকে, দেখো, আজ আমরা আলোচনা করব class 11 first semester history প্রকল্প। প্রকল্পটি কি? মানচিত্র চিহ্নিতকরণ, ইউরোপের মানচিত্রে এথেন্স ও স্পার্টার অবস্থান নিয়ে। ওকে, চলো তাহলে সম্পূর্ণ প্রজেক্টটি আলোচনা করি। দেখো, প্রথম পর্ব ভূমিকা বলে পয়েন্ট করবে। গ্রিসের ধ্রুপদী যুগে খ্রিস্টপূর্ব পঞ্চম থেকে চতুর্দশ শতকে ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রের উদ্ভব ঘটে। এই ক্ষুদ্র ক্ষুদ্র রাষ্ট্রগুলিকে গ্রিক ভাষায় পলিস বলা হতো। এগুলি ছিল এক স্বাধীন রাষ্ট্র, সার্বভৌম ও প্রায় স্বয়ংসম্পূর্ণ রাজনৈতিক প্রতিষ্ঠান। এথেন্স এবং স্পার্টা হল গ্রিসের এক একটি নগর রাষ্ট্রের মধ্যে সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ ও বৃহৎ জনপ্রিয়। এরপরে বিষয়টা দেখো, আমার প্রকল্পের বিষয় হলো ইউরোপের মানচিত্রে এথেন্স এবং স্পার্টার অবস্থান নির্ণয় সম্পর্কে যথাসম্ভব সার্বিক পর্যালোচনা। এবার আমাদের এই প্রকল্পের লক্ষ্য। দেখো, প্রকল্পটি তৈরির উদ্দেশ্য হলো ইউরোপের বা ইউরোপ মহাদেশের অন্তর্গত গ্রিস দেশের দুটি গুরুত্বপূর্ণ স্থান এথেন্স এবং স্পার্টার অবস্থান সম্পর্কে অবগত হওয়া। এবার গুরুত্ব কি? দেখো, ভৌগোলিকভাবে পাশাপাশি অবস্থিত হলে পলিস বা নগররাষ্ট্র হিসেবে এথেন্সের অবস্থান ছিল স্পার্টার সম্পূর্ণ বিপরীত দিকে। স্পার্টা ছিল মূলত অভিজাততান্ত্রিক রাষ্ট্র। এবার তথ্য বিশ্লেষণ। দেখো, অপরদিকে এথেন্স প্রথমে অভিজাততন্ত্রের সাক্ষাৎ মিললেও পরবর্তীকালে গণতন্ত্রের ভিত্তি স্থাপিত হয়। তবে শুধুমাত্র শাসন ব্যবস্থাতেই নয়, দীর্ঘদিনের স্বার্থ সংক্রান্ত সংঘাত ও দ্বন্দ্বে জর্জরিত এথেন্স এবং স্পার্টার মধ্যে বিভেদ আরও অনেক কিছুতেই, যার চূড়ান্ত রূপ দেখা দেয় পেলোপনেসীয় যুদ্ধে। অর্থাৎ একই দেশের অন্তর্গত দুটি শক্তিশালী নগর রাষ্ট্রের মধ্যেকার সম্পর্ক বিষয়ে অধ্যয়ন সম্ভব এই প্রকল্পের মাধ্যমে। দেখো, এবার আমাদের এই প্রকল্পের পরিকল্পনা। দেখো, একাদশ শ্রেণীর ইতিহাসে পাঠ্যক্রম থেকে আমার পছন্দ মতো প্রকল্পের বিষয় নির্বাচন করার পর সেটি এখানে দেখো আমার পছন্দ মতো আমি কথাটা ইউজ করেছি। এখানে তোমাদের যদি শিক্ষক স্কুল থেকে বলে দেয় বা বিদ্যালয় থেকে বলে দেয়, তাহলে বিদ্যালয়ে কর্তৃক যে প্রকল্পটি দিয়েছে সেটি লিখতে পারো। ওকে, নির্বাচন করার পরে সেটি রূপায়ণের জন্য আমাকে নির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করতে হয়েছে। প্রথমে আমার বিদ্যালয়ে ইতিহাস শিক্ষক বা শিক্ষিকার এ বিষয়ে আলোচনা করেছি ও তার পরামর্শ অনুযায়ী ঠিক করেছি এ বিষয়ে প্রয়োজনীয় তথ্য কিভাবে কোত্থেকে সংগ্রহ করব, কী ধরনের ছবি ব্যবহার করব, এই প্রকল্প নির্মাণ করতে কি কি উপকরণ প্রয়োজন তার একটি তালিকা তৈরি করেছি। এবার দ্বিতীয় পর্ব তথ্য সংগ্রহ। দেখো, প্রকল্পটি লেখার জন্য বিভিন্ন উৎস থেকে তথ্য সংগ্রহ করা হয়েছে, এছাড়া ইন্টারনেট থেকেও তথ্য সংগৃহীত হয়েছে। এবার তোমরা এই ম্যাপটা দেখে নেবে। এই ম্যাপটা দেখো, ইউরোপে এথেন্স ও স্পার্টাটা কোন জায়গায় রয়েছে দেখো, এই জায়গাটা ভালো করে দেখে নাও। ওকে, এই পারলে ছবিটা তোমরা দিয়ে দেবে, আর ছবি যদি না পাও তাহলে এই যে আমি এর তোমাদের পিডিএফ দিয়ে রাখবো, সেটা প্রিন্ট আউট করে নিয়েও এটা কিন্তু লাগিয়ে দিতে পারো। ওকে, এবার সিদ্ধান্ত। পরিশেষে এই সিদ্ধান্তে উপনীত হতে পারি যে গ্রিকরা বসবাস করত ইজিয়ান সাগরের কাছাকাছি অঞ্চলগুলিতে এবং ইজিয়ানের বিভিন্ন দ্বীপে। আর গ্রিসের যে অঞ্চলটি স্পার্টা বলে পরিচিত, ভৌগোলিকভাবে সেটি দক্ষিণ এবং পেলোপনেসিয়ান মধ্যভাগে অবস্থিত। অপরদিকে গ্রিসের দক্ষিণ দিকে অবস্থিত ছিল এথেন্স। এবার তৃতীয় পর্বে দেখো, হ্যাঁ, পাঠের সীমাবদ্ধতা। দেখো, প্রকল্পটি রচনার ক্ষেত্রে বড় সীমাবদ্ধতা ছিল স্বল্প সময়, কারণ যে কোনো একটা প্রকল্প তৈরি করতে গেলে যথেষ্ট সময়ের প্রয়োজন। আমরা এই যে সময়টা আমাদের বিদ্যালয় একটি নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছে, তার মধ্যে এটা আমাদের করতে হচ্ছে। সো স্কুলে অন্যান্য পড়াশোনা ও কাজকর্মের মধ্যে সেরে এই প্রকল্প যথেষ্ট সময় দিতে পারিনি, তার জন্য বেশি সময় দেওয়া হলে আরও বৃহৎ আরও অনেক তথ্য সংগ্রহ করা যেত। এটা কিন্তু একটা বড় সীমাবদ্ধতা। এবার হচ্ছে উপকরণ। প্রকল্পটির রচনার জন্য ব্যবহৃত প্রয়োজনীয় উপকরণগুলি হলো কার্ডবোর্ড, সাদা কাগজ ও নানা রঙের পেস্টেল পেপার, রং তুলি, পেন্সিল, আঠা এবং স্কেল ইত্যাদি। এবার চিত্র তালিকা, যেটা আমরা তোমার ছবিটা দেখালাম যে এথেন্স ও স্পার্টার চিহ্নিত গ্রিস তথা ইউরোপের মানচিত্রে যে মানচিত্রটা আমি দিয়ে রেখেছি, তোমরা সেটা তুলে বা প্রিন্ট আউট করে নিতে পারো, এইটা কিন্তু লাগিয়ে দেবে। ওকে, এবার কৃতজ্ঞতা স্বীকার। দেখো, এই প্রকল্পটি রচনায় আমাকে বিশেষভাবে সহায়তা করেছে আমাদের বিদ্যালয়ের একাদশ শ্রেণীর ইতিহাস শিক্ষক অথবা শিক্ষিকা, তোমাদের যে হবে শিক্ষক হলে শিক্ষক, শিক্ষিকা হলে শিক্ষিকা, তার নাম লিখে দেবে এবং নাহলে মহাশয় আমাকে যথেষ্টভাবে এই প্রকল্পটি রূপায়ণের জন্য সাহায্য করেছে, তাই আমি তার কাছে বা মহাশয়ের কাছে চিরকৃতার্থ। এদিকে চলে আসবে শিক্ষক শিক্ষিকার স্বাক্ষর লিখবে আর তারিখ লিখে দেবে, তাহলেই কিন্তু তোমাদের প্রকল্পটি কমপ্লিট। আচ্ছা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই comment করে জানিও, আর তোমাদের বন্ধুবান্ধবের মধ্যে কিন্তু ভিডিওটি শেয়ার করে দিও। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে Subscribe করো, আর আমি ডেসক্রিপশনে এই ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, এর পিডিএফ আছে, পিডিএফটি তোমরা নিয়ে নিতে পারবে। ওকে, আর পিডিএফটি অবশ্যই নেওয়ার আগে আমাদের চ্যানেলটিকে কিন্তু Subscribe করে দিও। আবারও দেখাবো তোমাদের সঙ্গে আরেকটি এই ধরনের ভিডিও নিয়ে।